আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইছি নতুন আরো একটা ব্লগ। আশা করাম আজকের ব্লগ আপনারার কাছে ভালা লাগবো। যদি ভিডিওটা ভালা লাগে, like, comment, share করবা, আর ফেসবুক থাকি দেখিয়া থাকলে পেজটা ফলো করবা যদি পসিবল হয়। আজকে হইছে কি আমি টোটালি ডিফারেন্ট আইটেম রানমু। সো ওগুলো আপনারার লগে শেয়ার করি। প্রথমত দেখাইছিলাম বাঘ মাছ আনছি। তো আমি আমার লাইফর পয়লা বাঘ মাছ আনছি। আমি অতটা বেশি আসলে বাঘ মাছ আমার ভালা লাগে না, প্রায় সামটাইম খাই। তারপর একটু কয়েক পিস জো আছিল চিতল মাছ, তো ওগুলো আমি ছুলাই দিছি বা চাচি লাইছি, চাচিয়া ওয়াশ করে রাখছি আর কি। আর আজকে ওয়েদার কিন্তু আসলে ফাটাফাটি। তারপর হইছে গিয়া কয়েকটা কাপ কেক বানাইছিলাম, তো কই ওটা একটু দেখাইলাই। এগুলা আসলে আর কি রেডিমেড যে পাউডার থাকে ওগুলা দিয়ে আমি বানাইছি। আর এবার দিয়ে আমি কিছু পেঁয়াজও কাটিয়া রাখি দিছি। আর এখন দেখাই আমি বাঘ মাছটা যেন কাটমু। নর্মালি এটা আমার আব্বাই আনইন তারার ঘরত, সো তারা আর কি রানতে দিলেন তারা খালি। আর এবার কইছে গিয়া আমি আনছি আর কি, অনেক বড় মাছ আর কি। আসলে ক্যামেরার মাঝে কতটুকু বড় লাগে বুঝলাম না, আমি সরাসরি সময় দেখছি আসলে অনেক বেশি বড়। তো এটা আমরা দুইজনের লাগি আসলে অনেক বড়। সো আমি চেষ্টা করছিলাম আর কি, সবগুলা মাছ কিন্তু রানছিলাম না, একটু বড় একটা পিস করে রাখছিলাম ফ্রিজও অন্যদিন রানতে লাগিয়া। তো মাছ কাটা শেষ হয়ে গেছে, ওয়াশও করে দিয়েছি। আর এবার দিয়েছি গিয়ে আমি দুইটা কারিও বই দিলাম, তেল গরম করিয়া পেঁয়াজ দিলাম, আর হইছে গিয়া তেজপাতাও দিছি কয়েকটা। তো পেঁয়াজটাকে আমি এখন কুড়িয়া রাখি দিব, নর্মাল যে কারি লাখান কারি রান্ধে আর কি, হলো পেঁয়াজটা সফট হওয়ার পরে আর কি অন্যটা, অন্য যেটা লাগে ওটা দিব। তো বাঘ মাছ আমি রানবো আর কি আজকে, ওটা রোস্টেড বা নিউ পটাটো দি বা আলু দি। তো আর কি মাছের ভিতরে অবশ্য ডিম হইছে, বাক্কা বড় ডিম হইছে কিন্তু, তো রাখি দিছি আর কি সাইডে দি, ওয়াশ করিয়া পরে দিব। আর এবার যে পেঁয়াজ আগে বয়াইছিলাম, পেঁয়াজগুলো ইয়ে ফ্রাই হয়ে গেছে আর কি। আর এখন মিনিট 2 মিনিট পর আর কি যে পানি দিব, এগুলো একটু বাকি আছে, জাস্ট ওয়েট করলাম।
তো আর কি এখন হিটটা বাড়াই দিলাম আর বাড়াইয়া ফ্রাই করে দিলাম পেঁয়াজ ভালা করি। পেঁয়াজটা ফ্রাই করিয়া যদি রান্ধা হয়, তরকারির টেস্ট কিন্তু আরও রান্না যায়, টেস্টটা বাড়ি যায়। তো পানি দিলাম, আন্দাজ করিয়া দিছি আর কি পানি, এটা আরও জাল হইতে হইব পেঁয়াজ। এরপর মশলা দিব, মশলা কষানো হইতে হইব। তো যেতে লাগবো করিয়ান্ডার পাউডার লাগবো, এরপর হচ্ছে গিয়া টার্মেরিক পাউডার লাগবো। And then chilli powder. So আমি নর্মালি মাছের তরকারির মাঝে ও পাউডারগুলো দিই, তিনটা পাউডার দিই আর কি, আর বেশি কিছু দিই না। সামটাইমস তেজপাতা দিই, আর কিছু নয়। আর মাছ দি টেঙ্গা দিয়ে রানতে অবশ্য রসুনটা অ্যাড করি, আর নাইলে ওগুলো ইউজ করি আর কি প্রায় সময়। যারা আমার ভিডিও পয়লা থাকি দেখরা তারা অবশ্য জানেন, আর যারা কি নিউ অ্যাড হয়েছিল আমার ভিডিও, সো তারার লাগি কই দিলাম। তো আর মরিচের পাউডার আর কি আমি আন্দাজ করে দিছি, লাইক 2 টিস্পুন করে দিলাম। হলুদের পাউডার অবশ্য দিছিলাম 1.5 টিস্পুন, আর করিয়ান্ডার পাউডার আমি সবসময় দিই ছোটো তরকারি অথবা বড় তরকারির মাঝে হাফ টিস্পুন করিয়া। আর কি আমার ফুয়ারে আর ফুরিয়ে তারারে দিয়েছিলাম সামনে প্লে করবার লাগি ফুটবল। আর এবারে অনেক গরম পড়ছে আর কি, তো তারার লাগি একটু পানিও রাখি দিলাম সাইডে দিয়ে, যদি খাইতা চায়। তো আমার ফুরিয়ে অবশ্য কইছিল খাইতো, সো তার লাগি রাখলাম আর কি। মশলা কষানো হয়ে গেছে, আর এখন হচ্ছে গিয়া আলুও দিলাইলাম। আলু কষানির লাগি আর কি আরও 5-6 মিনিট লাগবো, ঘুরে রাখি দিমু, তারপর আর কি যখন দিমু আর কি মাছ এড করবো। তো আর কি যত তাড়াতাড়ি পারলাম আর কি ওই রান্নাটা শেষ করিলাই, আর নাহলে আমার ফুরিয়ে অবশ্য খানবো বাদে হইব গুড় করতাম। আসলে তাই সবসময় মাঝে অশান্তির মাঝে থাকে। ও হচ্ছে আর কি মাছের ডিম। তো মাছের ডিমটা এখন দিলাম। মাছের ডিম থেকে কিন্তু অনেক বেশি রক্ত বারোর, দেওয়ার পরেও কিন্তু কলা বার হয়েছে আর কি। একটা ছোটো কারি আছে চিতল মাছের, সো চিতল মাছের মাছও কাটা, এরপরে মাছ কয়েক পিস আছিল, মাথা ওটা সবটা দিয়ে আর কি একটা কারি রান্না। ফ্রিজ আখতা দেখি মেহমান খাওয়াইয়া রয়ে গেছিল, ওগুলা ওই শেষ করিলাই, শেষ করিলে ফ্রিজের ভিতরে একটু জায়গা বাড়িব।
তো মাছর তরকারি তো আসলে অত বেশি সময় লাগে না, বাট মশলাগুলা কষাইতে কিন্তু অনেক বেশি সময় লাগে। আর মাছ কিন্তু চুলাইতে, চাচতে ওটা সময় যায় বাক্কা। তো চিতল মাছ আর কি অই গেছে, আমি মানে গুড়িয়া রাখি দিছি কষানির লাগি, একটু পানি দিয়া তারপর জাল দিয়া লামাই দিমু। আর এই বাইরে আলু অই গেছে কি আমার, আর এখন জো করছি আর কি, মাছও দিলাইলাম দেখতা পারলা। মাছ আর কি দিয়া ভালা করি লাড়ি লিমু, লাড়িয়া গুড়িয়া রাখি দিমু 5-6 মিনিটর লাগি। আর তারপরে আর কি মিডিয়াম হিটো জাল অইব, পানি বারইব মাছ থাকি। তো কষানি অই গেলে আমি পানিটা অ্যাড করবো। তো ভালা থাকি লাড়িয়া গুড়িয়া রাখি দিছি, এবার চিতল মাছ অই গেছে গিয়া কষানি, এখন একটু পানি দিলাইলাম, একটু পানি দিলাম আর কি আন্দাজ করিয়া। তো মাছ তো এটার মাঝে অতটা বেশি নাই, আর আমি একটু বুনা বুনা রাখবো আর কি আজকের কারিটা, অত বেশি শিরা দিতাম না, আর অত বেশি বুনাও রাখতাম না, একটু মিডিয়াম রাখবো আর কি। মাঝে মাঝে কিন্তু পাতলা শিরাটা খাইলে ভালা লাগে, বা পাতলা শিরা দিয়ে তরকারি রান্ধিয়া খাইলে ভালা লাগে। তো আর কি ও দিলাইলাম পানি, আর অইছে গিয়া দিলাম ডিম, একবার ওয়াশ করিয়া। তো ডিম দেওয়া লাগতাম না, আর নাইলে সারা জুড়ে যাইব গিয়া। আস্তা ডেগে কিন্তু মাছ লেফটি যাইব আর কি, বড়ি যাইব গিয়া। সো আমি যে সময় পয়লা একদিন রাঁধছিলাম মাছর ডিম দি, মাছ দি, আর একলগে দিলাইছিলাম মাছর লগে। সো যেটা অইছে গিয়া আস্তা ডেগর ভিতরে গিয়া লাইক বড়িয়া অবস্থা কিন্তু খারাপ অই গেছে, লাইক ছানি গেছে আর কি মাছটা, মাছর ডিমটা। তো এক্সপিরিয়েন্স থাকি এন্ডে দিতেই। তো এরপর আমার আম্মায় কইছলা লামাইবার আগ দিতাম আর কি। সো 5-6 মিনিট জাল খানি করে লামাইলে অইব। তো চিতল মাছর তরকারি দেখতা পাররা সুন্দর একটা কালার আইছে, শিরাও পাক্কা সুন্দর অইয়া ঘন অই গেছে। আর ইবায়দি বাঘ মাছর জই গেছে গিয়া, উতরাই গেছে কি, আর একটু হালকা পাতলা জাল দিব, জাল দিয়া একটু লাড়িয়ে আর কি লামাই দিব। তো গুড়িয়া রাখি দিলাম, একটু জাল হোক। আর এখন দেখাই ইবায়দি কিতা আছে। অইছে গিয়া চিতল মাছর কুফতা অইয়া কিছু আছে। তারপর ওগুলারে আমি কি ইয়ে করি লিমু, বল বানাইয়া মশলা টশলা দিয়া তারপর ইয়ে করবো।